বৃটেন ও কানাডার পর বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কার কথা এবার জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমন আশঙ্কার কথা জানিয়ে ইউএসের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে ভ্রমণের জন্য সতর্কতা জারি করেছে। নতুন এই সতর্কতায় বাংলাদেশকে লেভেল 3-তে ফেলানো হয়েছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ নিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকিতে আছে। ইউএস স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে ভ্রমণের বিষয়ে তার নাগরিকদের পুনর্বিবেচনা করার পরামর্শ দিয়েছে। বাংলাদেশের সাথে পাকিস্তানকেও ভ্রমণ সতর্কতার ক্ষেত্রে একই ক্যাটাগরিতে রেখেছে ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এই প্রথম বাংলাদেশের ক্ষেত্রে এমন ভ্রমণ সতর্কতা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এর আগে 13 ফেব্রুয়ারি বৃটেন এবং 6 মার্চ কানাডা একই ধরনের ভ্রমণ সতর্কতা জারি করেছিল। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের সতর্কতা বাইরের দেশগুলোর বিনিয়োগ সহ অনেক কিছুতে প্রভাব ফেলবে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 7 মার্চ বাংলাদেশ সময় মধ্যরাতে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ইউএস স্টেট ডিপার্টমেন্ট বিশ্বের 126টি দেশে ভ্রমণের জন্য সতর্কতা জারি করেছে। লেভেল 1 থেকে 4 পর্যন্ত 4টি ভাগে ভাগ করে মার্কিন সরকার তার নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা নোটিশ জারি করে থাকে। যেই 126টি দেশ সম্পর্কে সতর্ক বার্তা দেওয়া হয়েছে তার মধ্যে লেভেল 1 ক্যাটাগরিতে কোনো দেশের নাম নেই। লেভেল 1 হলো নিরাপত্তা এবং নিরাপত্তা ঝুঁকির জন্য সর্বনিম্ন পরামর্শমূলক স্তর। লেভেল 2 ক্যাটাগরিতে আছে 80টি দেশের নাম। এশিয়ার মধ্যে চীন ও শ্রীলঙ্কাকে এই ক্যাটাগরিতে রাখা হয়েছে। তবে এই ক্যাটাগরির দেশগুলোতে যারা ভ্রমণ করতে চায় তাদেরকে সতর্কতা অবলম্বন করতে বলা হলেও বিশেষ কোনো নির্দেশনা দেওয়া হয়নি। লেভেল 3 ক্যাটাগরির অধীনে রাখা হয়েছে 23টি দেশকে, যার মধ্যে আছে বাংলাদেশ ও পাকিস্তানের নাম। এই ক্যাটাগরির দেশগুলোতে যুক্তরাষ্ট্র তার নাগরিকদের ভ্রমণের জন্য নিরুৎসাহিত করে থাকে, বিশেষভাবে পরামর্শ দিয়ে থাকে নিরাপত্তা ও নিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকির কারণে নাগরিকদের এই দেশগুলোতে ভ্রমণের বিষয়টি পুনর্বিবেচনা করা উচিত। বাংলাদেশের সম্পর্কে ইউএস স্টেট ডিপার্টমেন্ট বলছে, অস্থিরতা, অপরাধ ও সন্ত্রাসবাদের কারণে বাংলাদেশকে লেভেল 3 ক্যাটাগরিতে রাখা হয়েছে। সেজন্য বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নাগরিকরা ভ্রমণের বিষয়টি অবশ্যই পুনর্বিবেচনা করা উচিত। আরও বলা হয়েছে, বাংলাদেশের কিছু এলাকায় ঝুঁকি বেড়েছে। এই ক্যাটাগরির গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশের সন্ত্রাসী হামলার আশঙ্কা করছে। সতর্ক বার্তায় বলা হয়েছে, বাংলাদেশের সন্ত্রাসীরা পর্যটন স্থান, পরিবহন কেন্দ্র, বাজার বা শপিং মল, রেস্তোরাঁ, উপাসনালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের জনসমাগম এলাকাগুলোতে সন্ত্রাসবাদী হামলা চালাতে পারে। নিরাপত্তা উদ্বেগের কারণে বাংলাদেশে মার্কিন দূতাবাসের কর্মীদের কিছু ভ্রমণ বিধিনিষেধের আওতায় আনা হয়েছে। এখন থেকে দূতাবাসের কর্মীরা জরুরি প্রয়োজন ছাড়া ঢাকার বাইরে ভ্রমণ করতে পারবে না। তবে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে লেভেল 4-এ রাখা হয়েছে, যার অর্থ হলো ওই অঞ্চলে মার্কিন নাগরিকদের যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ।
আফগানিস্তান সহ বিশ্বের 21টি দেশকে ভ্রমণ নিষেধাজ্ঞার ক্ষেত্রে লেভেল 4-এ রেখেছে ইউএস স্টেট ডিপার্টমেন্ট। শেখ হাসিনা সরকার পতনের পর 6 আগস্ট বাংলাদেশকে লেভেল 4-এ ফেলে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। তবে তখনকার বাইডেন প্রশাসন পরদিনই অর্থাৎ 7ই আগস্ট এই নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল। যুক্তরাষ্ট্রের ভ্রমণ পরামর্শ নিয়মিতভাবে পর্যালোচনা করে থাকে স্টেট ডিপার্টমেন্ট। সাধারণত লেভেল 4-এর নিষেধাজ্ঞা একবার দিলে সেটি 6 মাসের আগে পর্যালোচনা করা হয় না, কিন্তু তখন বাইডেন প্রশাসন একদিনের মধ্যেই সে নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল। 12ই আগস্ট বাইডেন প্রশাসনের জারি করা নোটিশে বলা হয়েছিল, ডক্টর মোহাম্মদ Yunus একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন যা নিরাপত্তার সমস্যা সমাধানের জন্য কাজ করছে, কারণ বাংলাদেশি সেনাবাহিনী দেশব্যাপী মোতায়েন করা অব্যাহত রয়েছে এবং পুলিশ ধীরে ধীরে তাদের পদে ফিরে আসছে। তখন দেশব্যাপী ভাঙচুর, অগ্নিসংযোগ ও হামলার ঘটনা ঘটছিল। বিশেষ করে সংখ্যালঘুদের উপর হামলার অনেক ঘটনা ঘটলেও বাইডেন প্রশাসন ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল, যেটি সচরাচর হতে দেখা যায় না। দর্শকের আগে যুক্তরাজ্য বাংলাদেশের সন্ত্রাসী হামলার আশঙ্কা প্রকাশ করে গত 13ই ফেব্রুয়ারি ভ্রমণ সতর্কতা জারি করেছিল। যুক্তরাজ্যের ওই সতর্কতায় বলা হয়েছে, বাংলাদেশ সন্ত্রাসী হামলার উচ্চ ঝুঁকিতে আছে। দেশটি বাংলাদেশে অবস্থানরত ও আগত ব্রিটিশ নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছিল। সেই সতর্কবার্তা এখনো জারি আছে। ব্রিটিশ সরকারের মতে, বাংলাদেশে ব্রিটিশ নাগরিক ও যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট স্থানগুলোতে হামলার ঝুঁকি রয়েছে। বিশেষ করে জনাকীর্ণ এলাকা, ধর্মীয় উপাসনালয়, রাজনৈতিক সমাবেশে নির্বিচারে সন্ত্রাসবাদী হামলা হতে পারে। যুক্তরাজ্যের সতর্কবার্তায় বলা হয়েছে, গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে, যেখানে অনেকে মারা যান। সেই অস্থির পরিস্থিতির রেশ এখনো রয়ে গেছে, যা যুক্তরাজ্যকে তাদের নাগরিকদের জন্য বিশেষ সতর্কবার্তা দিতে বাধ্য করেছে। ব্রিটিশ সরকারের প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, বাংলাদেশে বিক্ষোভ, ধর্মঘট ও রাজনৈতিক অস্থিরতার সময় সহিংসতা, অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটতে পারে, যা প্রাণহানির কারণ হতে পারে। এছাড়া অপরাধ ও ব্যক্তিগত নিরাপত্তা প্রসঙ্গে যুক্তরাজ্য সরকার জানিয়েছে, বাংলাদেশে বিশেষ করে রাজধানী ঢাকা ও অন্যান্য বড় শহরগুলোতে অপরাধের মাত্রা বেশি। ব্রিটিশ নাগরিকদের মোটরসাইকেল আরোহী ছিনতাইকারীদের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। সবশেষ কানাডা সরকারও বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে উচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নেয়ার পরামর্শ দিয়েছে। কানাডা বাংলাদেশ সম্পর্কে নতুন এই সতর্ক বার্তা দিয়েছে 2 দিন আগে, গত 6 মার্চ। কানাডা সরকারের সতর্কবার্তায় বলা হয়েছে, সারা দেশে বিশেষ করে ঢাকায় সন্ত্রাসবাদী হামলার আশঙ্কা আছে। ওই সতর্ক বার্তায় উগ্রবাদীদের ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইস এবং আত্মঘাতী বোমা হামলা চালানোর আশঙ্কার কথা বলা হয়েছে।
যুক্তরাষ্ট্রের মতো কানাডার সরকারও দেশটির নাগরিকদের জন্য পার্বত্য চট্টগ্রামের ভ্রমণ সম্পূর্ণ নিষেধ করেছে। এর আগে 2024 সালের জুলাই মাসে জার্মান সরকার বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার মতো দেশগুলো থেকে উচ্চ ঝুঁকির দেশ হিসেবে ভ্রমণ সতর্কতা জারির একটি আন্তর্জাতিক প্রভাব থাকে। এর ফলে বিদেশি নাগরিকদের শুধু ভ্রমণ কমে না, এটি বিদেশি বিনিয়োগ ও বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রেও প্রভাব ফেলে। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।